আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ভিউ পেয়েছে ভিডিওটি। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একটি বিড়াল গাছের উপর বসে আছে, যে কয়েকটি কুকুর রয়েছে তারা বিড়ালের জন্য অপেক্ষা করতেছে, বিড়াল নিচে নামবে এবং তাকে ধরে ফেলবে, এরকম সিচুয়েশন। তো বিড়াল যেহেতু গাছে উঠেছে, এই বিষয়টা আমার কাছে অনেক অবাক লেগেছে। এটি আমি মনে মনে মানতে পারছি না যে বিড়াল কীভাবে গাছে উঠলো। গাছে উঠেছে ঠিক আছে, কিন্তু গাছে কীভাবে গাছকে আঁকড়ে ধরে রয়েছে বিড়াল, এবং এটি পরে পরে নিচে তাকাচ্ছে। আল্লাহ তাআলা বিড়ালের মাথায় এটি বুদ্ধি দিয়েছেন, সে নিচে তাকে দেখছেন যে তার শত্রু আছে কিনা নিচে, বা তাকে আক্রমণ করবে কিনা, এরকম একটি সিচুয়েশন। বিড়ালকে আল্লাহ তাআলা তার অন্যদেরকে আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এরকম একটি বুদ্ধি দিয়েছেন যে কীভাবে নিজেকে সেভ করা যায়, নিজেকে সেভ রাখা যায়, বিপদ আপদ থেকে কীভাবে দূরে থাকা যায়। এই বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমাকে অবাক করেছে যে বিড়ালের গাছে ওঠা আমার কাছে অবাক লেগেছে। এই বিষয়টা আমি আগে কখনো দেখিনি, তাই আপনারা প্রথমে ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं न मानू कभी हार। तेरी मेरी दुनिया बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार। तेरे जैसे दुनिया में कोई ही नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। परियों की रानी हूँ मैं सबसे हसीं, पर तेरे भी न किक मुझ।
দর্শক, এই ঘটনা কিছুদিন পর সন্ধ্যাবেলা আমি যখন আমাদের বাজার থেকে বাড়িতে ফিরতেছিলাম, তখন দেখলাম যে একটি বিড়াল একটি আম গাছে বসা। তো ভিডিওটি দেখুন যে একটি বিড়াল আম গাছে বসা, আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে ভিডিওটি যে আম গাছে বসা বিড়াল সুন্দর করে বসে রয়েছে। তারপর কিছুক্ষণ পর আমি যখন তার কাছে আস্তে আস্তে যখন আমি তার কাছে যাওয়ার চেষ্টা করলাম, তখন বিড়ালটি আস্তে আস্তে নিচে নেমে পড়লো। অনেকখানি উপরে বসা ছিল, তাই আমি ভিডিও করছিলাম বেশ সুন্দর করে বিড়ালটাকে, বিড়াল ছানাটা সুন্দর করে বসেছিল। বিড়াল গাছে গাছে উঠে, আগে শুনতাম যে কাঠবিড়ালের গাছে উঠে, আমি নিজে দেখেছি কাঠবিড়াল এই গাছ থেকে ও গাছ দৌড়ে বেড়ায়, নিজের খাদ্য সন্ধান করে কাঠবিড়ালিগুলো, কাঠবিড়ালি। আর এখানে আমাদের গৃহপালিত পশু বিড়াল অনেকের পছন্দ করেন, অনেকে এটা অপছন্দ করেন। বিড়াল একটি শান্তশিষ্ট প্রাণী। তো বিড়ালের যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। দর্শক, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান। বিড়াল সম্বন্ধে আপনাদের যে তিক্ত অভিজ্ঞতা সেটাও আমাদের কমেন্ট করে জানান। বিড়ালকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। বিড়াল একটি শান্তশিষ্ট ভালো গৃহপালিত প্রাণী। আমাদের আশেপাশে যে অনেক বিড়াল রয়েছে গ্রামের বাড়িতে বা শহরে, অনেকে খাদ্যে খিদায় কষ্ট করে, যার যতটুকু সামর্থ্য আছে এবং আমাদের যে খাবারের উৎকৃষ্ট সেটা বিড়ালকে দেওয়া উচিত, কারণ তার একটি রিজিক রয়েছে, তার একটি হক রয়েছে আমাদের উপর।